হ্যালো ভিউয়ার্স, দোসরা জুলাই দু হাজার চব্বিশ থেকে ট্রেন জার্নি করতে গেলে অনেক নিয়ম যেগুলোর পরিবর্তন হয়েছে সেগুলো সম্বন্ধে একটু জেনে রাখা ভালো। যে নিয়মগুলোর পরিবর্তন হয়েছে সেগুলোর সম্বন্ধে বিস্তারিত আলোচনা করা যাক আজকের ভিডিওতে। নাম্বার ওয়ান, অপেক্ষমান তালিকা বা ওয়েটিং লিস্টের ঝামেলা শেষ হবে। রেলওয়ের দ্বারা পরিচালিত সমস্ত ট্রেনে যাত্রীদের নিশ্চিত টিকিটের সুবিধা দেওয়া হবে। পয়লা জুলাই থেকে তৎকাল টিকিট বাতিল করলে পঞ্চাশ শতাংশ টাকা ফেরত দেওয়া হবে। পয়লা জুলাই থেকে তৎকাল টিকিটের নিয়মে পরিবর্তন এসেছে। সকাল দশটা থেকে এগারোটা পর্যন্ত এসি কোচের জন্য টিকিট বুকিং করা হবে এবং স্লিপার কোচ এগারোটা থেকে বারোটা পর্যন্ত বুক করা হবে। নাম্বার টু, পয়লা জুলাই থেকে রাজধানী এবং শতাব্দী ট্রেনে পেপারলেস টিকিটের সুবিধা শুরু হচ্ছে। এই সুবিধার পরে শতাব্দী এবং রাজধানী ট্রেনে কাগজের টিকিট পাওয়া যাবে না, পরিবর্তে আপনার মোবাইলে টিকিট পাঠানো হবে। দু হাজার ষোলো সাল থেকেই যে কোনো ট্রেনের অনলাইন টিকিট কাটলে মোবাইল টিকিটের সুবিধা চালু করা হয়, কিন্তু কাউন্টার থেকে টিকিট করলে এতদিন পর্যন্ত সব ট্রেনের পেপার টিকিট দেওয়া হতো। কিন্তু পয়লা জুলাই দু হাজার চব্বিশ থেকে প্রিমিয়ার ট্রেনের ক্ষেত্রে পেপার টিকিট পুরোপুরি বন্ধ করা হলো। নাম্বার থ্রি, পয়লা জুলাই থেকে শতাব্দী ও রাজধানী ট্রেনে বগির সংখ্যা বাড়ানো হয়েছে। আগে দু হাজার পনেরো আর দু হাজার সতেরো সালে দুবার রাজধানীতে বগির সংখ্যা বাড়ানো হয়েছিল, এবার আবার একবার বগির সংখ্যা বাড়ানো হয়েছে। নাম্বার ফোর, ভিড়ের সময় ট্রেনের আরও ভালো সুবিধা প্রদানের জন্য বিকল্প ট্রেন ব্যবস্থা এবং গুরুত্বপূর্ণ ট্রেনের ডুপ্লিকেট ট্রেন চালানোর পরিকল্পনা করা হয়েছে। ভিডিওতে এগোনোর আগে আপনাদেরকে বলতে চাই, আপনারা অনেকেই আমাদের ভিডিও তো দেখেন, কিন্তু সাবস্ক্রাইবের বাটনটাই ক্লিক করতে ভুলে যান। এটা আপনাদের জন্য তো ফ্রি, কিন্তু আমাদের জন্য খুবই উৎসাহের কারণ। তাই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর এই ভিডিওটা দেখে যদি আপনার মনে হয় যে আপনারা এই ভিডিও থেকে কিছু জানতে পেরেছেন, তাহলে অবশ্যই ভিডিওটা লাইক করে দেবেন এবং বেশি বেশি করে শেয়ার করে দেবেন। নাম্বার ফাইভ, অনেক ট্রেনে প্রিমিয়াম তৎকাল টিকিটের সুবিধা যোগ করা হয়েছে। আগে বিশেষ কিছু ট্রেনের জন্য এই সুবিধা থাকলেও এখন অনেক নতুন ট্রেনকে এই সুবিধার আওতায় আনা হয়েছে। জনস্বার্থে জারি করা হয়েছে, ট্রেনে নিশ্চিন্তে ঘুমান, গন্তব্য স্টেশনে পৌঁছতেই রেলওয়ে জাগিয়ে দেবে। ওয়ান থ্রি নাইন নম্বরে কল করে আপনাকে আপনার পিএনআরে wake up call destination alert সুবিধা সক্রিয় করতে হবে। গন্তব্য স্টেশনে পৌঁছানোর আগে রাতে ট্রেনে ভ্রমণকারী যাত্রীদের জন্য রেলওয়ে ওয়েক আপ কল গন্তব্য সতর্কতা সুবিধা শুরু করেছে।
এই গন্তব্য সতর্কতা পরিষেবাটি কি? এই সুবিধাতে গন্তব্য স্টেশনে পৌঁছানোর আগেই মোবাইলে অ্যালার্ম বেজে উঠবে। এই পরিষেবাটি সক্রিয় করতে অ্যালার্ট টাইপ করার পর পিএনআর নম্বর টাইপ করতে হবে এবং পাঠিয়ে দিতে হবে ওয়ান থ্রি নাইন নম্বরে। এছাড়াও কল করেও এই পরিষেবাটি চালু করা যায়। সেক্ষেত্রে ওয়ান থ্রি নাইন নাম্বারে কল করার পরে ভাষা নির্বাচন করতে হবে এবং তারপরে সেভেন ডায়াল করতে হবে। সেভেন ডায়াল করার পর পিএনআর নম্বর ডায়াল করতে হবে। এরপরেই এই পরিষেবা চালু হয়ে যাবে। এই পরিষেবা চালু হলে স্টেশন আসার আগেই মোবাইল বেজে উঠবে। আপনি ফোন রিসিভ না করা পর্যন্ত এই মোবাইল বেল বাজতেই থাকবে। ফোন পাওয়ার পর যাত্রীকে জানানো হবে যে আপনার স্টেশন আসতে চলেছে। এই ফিচারটির নাম ওয়েক আপ কল। আজকের ভিডিও তাহলে এখানেই শেষ করছি। কেমন লাগলো আজকের ভিডিও অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক আর বেশি বেশি করে শেয়ার করবেন। আর এরকম ভিডিও আরও দেখতে হলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।